দিন বদলাচ্ছে, বদলাচ্ছে যুগ, আর যুগের হাওয়ার সঙ্গে তালে তাল মিলিয়ে ধরন বদলাচ্ছে সন্ত্রাসবাদের। এতদিন আমরা জঙ্গি মানেই বুঝতাম একে ফর্টি সেভেন হাতে কোনো এক গরিব যুবক কিংবা শরীরে টাইম বোম বাঁধা আত্মঘাতী দলের তরুণী। এতদিন জঙ্গিদের যে সমস্ত নাশকতার ছক সামনে এসেছে তা ছিল ওই অতর্কিতে হামলা, গুলি কিংবা একের পর এক বোমা বিস্ফোরণ। সদ্য দিল্লি বিস্ফোরণের পর যে সমস্ত তথ্য সামনে আসছে তাতে স্পষ্ট যে সন্ত্রাসবাদ তার ধরন বদলাচ্ছে। আজ আর শুধুমাত্র এই গরিব কিংবা অশিক্ষিত যুবকদের জান্নাতের দোহাই দিয়ে মগজ ধোলাই করে জঙ্গি তৈরি করা হচ্ছে না। জঙ্গিবাদে নাম জড়িয়েছে শিক্ষিত সমাজে সাধারণ মানুষের সবচেয়ে ভরসার সাদা পোশাকের স্টেথোস্কোপধারী ডাক্তারদের। আর এরপর আরও যে তথ্য সামনে এসেছে তা আরও আতঙ্কের, আরও ভয়ঙ্কর। কারণ সন্ত্রাসবাদীরা এখন আর শুধুমাত্র ওই আইইডি কিংবা আরডিএক্স এসবের ওপর ভরসা করছে না, এখন তাদের টার্গেট জৈব অস্ত্র, যা মিশে যেতে পারে আমার আপনার খাবারের সাথে, মিশে যেতে পারে বাতাসে, অনায়াসেই মিশে যেতে পারে মানুষের রক্তে। পৃথিবীর ইতিহাসে এই জৈব অস্ত্র কি নতুন, নাকি এর ব্যবহার আগেও হয়েছে? সত্যি যদি সন্ত্রাসবাদীরা এই ধরনের জৈব অস্ত্রের প্রয়োগ শুরু করে তবে কতটা সংকটের মুখে পড়তে পারে মানব সভ্যতা? কিসের টানে এই ডাক্তাররা নাম লেখাচ্ছে সন্ত্রাসবাদে? শিক্ষিত চিকিৎসকরাও ধর্মীয় চরমপন্থার শিকার, নাকি প্রতিহিংসা মনোভাবই জন্ম দিচ্ছে ওই জঙ্গি ডাক্তারদের? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের আগেই বলেছিলাম যে বদলে যাচ্ছে সন্ত্রাসের ধরন, আর এই পরিবর্তন কেন আশঙ্কার কারণ হয়ে উঠছে সে কথাও বলবো বলেছিলাম। আজ যে তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তাতে প্রথমেই অনুরোধ করব পুরো এপিসোডটা অত্যন্ত মন দিয়ে শুনতে। দশ এগারো দশ এগারো দিল্লির বিস্ফোরণ সন্ত্রাসবাদে এক নতুন মাত্রা যোগ করেছে। কারণ এই হামলায় কোনো গরিব ওই আজমল কাসাবের মতন তরুণের নাম উঠে আসেনি। যাদের নাম উঠে এসেছে তাদের বেশিরভাগই উচ্চশিক্ষিত এবং সমাজে সুপ্রতিষ্ঠিত doctor. Doctor Shaheen Shahid, doctor Muzammil Shakil, doctor Mohammad Umar Nabi, এরা ছাড়াও একাধিক ডাক্তারকে ইতিমধ্যেই এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবারও কানপুর থেকে ডাক্তার মোহাম্মদ আরিফকে গ্রেপ্তার করেছে এটিএস। আবার জিএস মেডিকেল কলেজের প্রসূতি বিভাগের কর্মরত ডাক্তার ফারুককে আটক করেছে দিল্লি পুলিশ।
আবার দিন কয়েক আগেই আল কায়দা এবং অন্য জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগসাজশের অভিযোগে পুনে থেকে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করেছিল মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা। তদন্তে উঠে এসেছে থানের বাসিন্দা এক শিক্ষকের নাম। এরা যে প্রত্যেকেই শিক্ষিত এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে কি ওই সাদা পোশাকের ভেতরেই বাস করছে এক কালো আত্মা? এতদিন এই সন্ত্রাসবাদ বা জঙ্গি কার্যকলাপের সঙ্গে নাম জড়াতে শোনা গেছে মাদ্রাসার। এবার কি তবে সেই তালিকায় যুক্ত হলো আল ফালাহ বিশ্ববিদ্যালয়? যদিও এই আল ফালাহ বিশ্ববিদ্যালয় একটি বিবৃতি জারি করে জানিয়ে দিয়েছে, তদন্তকারী সংস্থা যে ডাক্তারদের গ্রেপ্তার করেছে তাদের সঙ্গে হাসপাতালের কোনো সম্পর্ক নেই। তারা বিশ্ববিদ্যালয়ে একটি পদে কর্মরত ছিল মাত্র। এর বাইরে কোনোভাবেই হাসপাতালের সঙ্গে এই মামলাকে যুক্ত করার চেষ্টা ভিত্তিহীন এবং মানহানিকর। কিন্তু সত্যিই কি তাই? কিভাবে ক্যাম্পাসে এই দেশ বিরোধী কাজ চলল এতদিন ধরে? কেউ কোনো কিছুই টের পেলেন না। কিভাবে মৌলবাদী কার্যকলাপের আশ্রয়স্থল হয়ে উঠল এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়? উঠছে এমন হাজারো প্রশ্ন। জানা গেছে, হরিয়ানার বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনের মাধ্যমে এই ইউনিভার্সিটি তৈরি হয়েছিল। দু হাজার চোদ্দ সালে এটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়। এই বিশ্ববিদ্যালয়টি ওই জামিয়া মিলিয়া ইসলামিয়া এবং আলিগড় মুসলিম ইউনিভার্সিটির বিকল্প হিসেবে উঠে আসায় সংখ্যালঘুরা এখানে ভর্তির দিকে ঝুঁকে পড়েন। জানা যাচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি চালায় আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্ট, যার মাথায় রয়েছেন চেয়ারম্যান আহমেদ সিদ্দিকী আর ডক্টর ভূপেন্দর কৌর আনন্দ এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন। রেজিস্ট্রার পদে রয়েছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ পারভেজ। আর এই বিশ্ববিদ্যালয়ের তিন ডাক্তারকে গ্রেপ্তার করার পরেই ঘটে ওই দিল্লির বিস্ফোরণ। এমনকি ডাক্তার মোহাম্মদ উমর নবী এবং আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের একজন সহকারী অধ্যাপকও ছিল বলে অভিযোগ। খুব স্বাভাবিকভাবেই এবার এনআইএর র্যাডারে এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ওই জাওয়াদ আহমেদ সিদ্দিকী। সিদ্দিকী নটি কোম্পানির সঙ্গে যুক্ত, যার সবকটি ওই আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে যুক্ত। খুব স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে যে নেটওয়ার্ক অত্যন্ত গভীর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। আর এরই মাঝে উঠে এসেছে আরও এক চাঞ্চল্যকর তথ্য। গোলা বারুদ নয়, এবার সন্ত্রাসের ভরসা জৈব অস্ত্র। সম্প্রতি গোয়েন্দা সংস্থার হাতে ধরা পড়েছে এমন কিছু উচ্চশিক্ষিত ব্যক্তি যারা ওই রাইসিন নামের এক মারণ জৈব টক্সিন তৈরির কাজ করছিল।
আপনাদের আগেই জানিয়েছিলাম যে গুজরাট পুলিশের অ্যান্টি টেররিজম স্কোয়াড গত সাতই নভেম্বর হায়দ্রাবাদের এক চিকিৎসককে গ্রেপ্তার করেছিল জঙ্গি সন্দেহে, যার নাম আহমেদ মহিউদ্দিন সৈয়দ। ধৃতের কাছ থেকে পাওয়া গিয়েছে চার কিলোগ্রাম রাইসিন তৈরির উপাদান ক্যাস্টর বিন মেশ। আর এই রাইসিন দিয়েই দিল্লি ও আহমেদাবাদের বিভিন্ন জনবহুল এলাকায়, বিশেষ করে ওই খাবারের দোকানগুলোতে নাশকতার পরিকল্পনা করেছিল ওই সৈয়দ। এখন প্রশ্ন হলো, কি এই রাইসিন, কিভাবে তৈরি করা হচ্ছে এই বিষয়টি, কতটা মারাত্মক এই জৈব অস্ত্র? ইতিহাস বলছে এই জৈব অস্ত্রের ব্যবহার কোনো নতুন বিষয় নয়। খ্রিস্টপূর্ব থেকেই এই জৈব অস্ত্রের প্রয়োগ হয়ে আসছে। খ্রিস্টপূর্ব চোদ্দশো শতাব্দীতে হিট্রীয়রা তাদের শত্রুদের কাছে তুলামেরিয়ায় আক্রান্ত ভেড়া পাঠাত। আবার গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে খ্রিস্টপূর্ব চতুর্দশ শতাব্দীতে সিথিয়ান তীরন্দাজরা তাদের তীরগুলোকে ওই পচনশীল মৃতদেহে ডুবিয়ে সংক্রমিত করত। চোদ্দশো পঁচানব্বই সালে স্প্যানিশরা কুষ্ঠরোগীদের রক্তের সঙ্গে ওয়াইন মিশিয়ে ফরাসি শত্রুদের কাছে বিক্রি করত। আবার সতেরোশো তেষট্টি সালে ব্রিটিশ অফিসাররা আদিবাসী আমেরিকানদের মধ্যে গুটি বসন্ত হাসপাতাল থেকে কম্বল বিতরণ করত। সতেরোশো সাতানব্বই সালে শত্রুদের মধ্যে ম্যালেরিয়া বিস্তার করার জন্য নেপোলিয়নের সেনাবাহিনী মান্টুয়ার চারিপাশে সমভূমি প্লাবিত করেছিল। আঠেরোশো তেষট্টি সালে আমেরিকান গৃহযুদ্ধের সময় কনফেডারেটরা ইউনিয়ন সৈন্যদের কাছে গুটি বসন্ত রোগীদের পোশাক বিক্রি করত। অর্থাৎ তলোয়ার বা গোলা বারুদ নয়, জৈব অস্ত্র প্রয়োগ দীর্ঘ সময় ধরেই হয়ে আসছে। কালের স্রোতে যা আবার আধুনিক হয়ে উঠেছে। আপনাদের নিশ্চয়ই সাদ্দাম হোসেনের কথা মনে আছে। উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধের পর ইরাক দাবি করে যে তাদের কাছে উনিশ হাজার লিটার বোটুলিনাম টক্সিন রয়েছে, যা একটি অত্যন্ত বিষাক্ত জৈব অস্ত্র। সাদ্দাম মনে করতেন তার এই রাসায়নিক এবং জৈব অস্ত্র ইসরায়েলের পারমাণবিক হুমকির মোকাবেলায় কার্যকর। দু হাজার তিন সালে ইরাকে মার্কিন আগ্রাসনের অন্যতম কারণ ছিল এই বিধ্বংসী রাসায়নিক এবং এই জৈব অস্ত্রের হুমকি। যদিও পরবর্তীতে যুক্তরাষ্ট্র এই অভিযোগকে সঠিক নয় বলে স্বীকার করে নেয়। এখন প্রশ্ন হলো, জঙ্গিদের হাতে আসা এই রাইসিনটা কি, কতটা মারাত্মক?
আপনারা অনেকেই জনপ্রিয় নেটফ্লিক্স সিরিজ ব্রেকিং ব্যাড দেখেছেন নিশ্চয়ই, যেখানে রাইসিন মিশ্রিত সিগারেটের মাধ্যমে খুনের চেষ্টার ঘটনা দেখানো হয়েছিল। রাইসিনকে জৈব অস্ত্র বলা হয়, কারণ এটা প্রকৃতির একদম খুব স্বাভাবিক উপাদান হলেও মানুষের শরীরের জন্য অত্যন্ত ভয়ঙ্কর বিষ। এর উৎস ক্যাস্টর অয়েল প্লান্ট বা ওই বাংলায় যাকে বলে রেড়ির গাছ। এই গাছের বীজ থেকে আমরা যে তেল পাই সেটি ওই চিকিৎসা এবং শিল্পের কাজে ব্যবহার হয়, কিন্তু তেলের পর যে বিষাক্ত পদার্থ অবশিষ্ট থাকে সেটাই হলো এই রাইসিন। আঠারোশো অষ্টআশি সালে জার্মান বিজ্ঞানী পিটার হারম্যান স্টিলমার্ক প্রথম এই রাইসিনকে আলাদা করে। গুজরাট এটিএস এর আধিকারিকদের মতে এই বিষ বিশ্বের অন্যতম ভয়ঙ্কর জৈব অস্ত্র। আসলে রাইসিন বা রিসিন এমন এক বিষ যা বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী জৈব রাসায়নিক হিসেবে পরিচিত। এর বিষ এতটাই প্রবল যে স্তন্যপায়ী প্রাণীর কোষে প্রোটিন উৎপাদন বন্ধ করে কোষের মৃত্যু ঘটায়। এই রাইসিন যদি শরীরে কোনোভাবে ঢোকে তাহলে পাকস্থলী, লিভার এবং কিডনিতে মারাত্মক প্রভাব পড়ে। কয়েক ঘন্টার মধ্যে জ্বর, কাশি, বুকে চাপ, বমি বমি ভাব এবং শ্বাসকষ্ট শুরু হয়। ফুসফুসে জলও জমতে পারে, কমে যেতে পারে রক্তচাপ। চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমেরিকার ফেডারেল জনস্বাস্থ্য সংস্থা সিডিসি জানিয়েছে রাইসিনের কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই। তাদের পরামর্শ হলো এই রাইসিনের সংস্পর্শ এড়িয়ে চলা। যদি কোনোভাবে সংস্পর্শ ঘটে তাহলে যত দ্রুত সম্ভব শরীর থেকে তা দূর করতে হবে। এই টক্সিনের বিশেষত্ব হলো এর জন্য কোনো জটিল ল্যাবরেটরির দরকার হয় না। খুব অল্প পরিমাণে কাঁচামাল থেকে এই বিপুল ক্ষতি ঘটানো সম্ভব। চিকিৎসা বিজ্ঞান এখনও এর নির্দিষ্ট কোনো প্রতিষেধক আবিষ্কার করতে পারেনি। এই কারণেই আন্তর্জাতিক আইন অনুযায়ী রাইসিনকে গণবিধ্বংসী জৈব অস্ত্রের তালিকায় রাখা হয়েছে। ভাবতে পারছেন? আমেরিকার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল এটিকে grade B biological weapon agent বলে শ্রেণীবদ্ধ করেছে। আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই যে কতটা ভয়ানক এই জৈব টক্সিন। তাছাড়াও এটি একই সঙ্গে ওই কেমিক্যাল ওয়েপন্স কনভেনশনের অধীনে স্কেডিউল ওয়ান অস্ত্র হিসেবেও চিহ্নিত। নিয়ম অনুযায়ী কোনো দেশ বা ব্যক্তি এই পদার্থ গবেষণার বাইরে ব্যবহার করতে পারবে না। কিন্তু সমস্যা হলো, যেহেতু রাইসিন প্রাকৃতিক উৎস থেকেই আসে, তাই এর উৎপাদন পুরোপুরি বন্ধ করা অসম্ভব।
রাইসিনের ভয়াবহতা ঠিক এখানেই। এটা সাধারণ মানুষের চোখে নিরীহ একটি গাছের বীজ মাত্র, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রস্তুত করা হলে এটা হতে পারে ধ্বংসের অস্ত্র। যুদ্ধ ও সন্ত্রাসবাদে এর সম্ভাব্য ব্যবহার সবসময় বিশ্ব নিরাপত্তার জন্য এক উদ্বেগের কারণ। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপে এর আগে কয়েকবার এই রাইসিন ভিত্তিক ষড়যন্ত্র ধরা পড়েছে, যেখানে জঙ্গি গোষ্ঠীগুলো এটাকে low tech but high impact weapon হিসেবেই ব্যবহার করতে চেয়েছিল। কারণ বড় কোনো বিস্ফোরণের দরকার হয় না, অল্প পরিমাণ রাইসিন গুঁড়ো ইনহেল বা ইনজেকশনের মাধ্যমেই একটা মানুষের মৃত্যু ঘটানো সম্ভব। এই ঘটনার সবচেয়ে বড় উদাহরণ উনিশশো আটাত্তর সালের লন্ডনে বুলগেরিয়ান লেখক এবং সরকার বিরোধী কর্মী জর্জি মার্কভের হত্যা। উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বরে একদিন এই জর্জি মার্কভ ব্রিটেনের একটি বাস স্টপে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একজন অচেনা ব্যক্তি এসে ছাতার মাথা দিয়ে তার পায়ের পেছনে হালকা আঘাত করে এবং এরপর লোকটি সরি বলে সেখান থেকে চলে যান। কিন্তু এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই মার্কভ অসুস্থ বোধ করতে শুরু করেন। তীব্র জ্বর, বমি এবং দ্রুত শারীরিক অবনতি লক্ষ্য করা যায়। তিন চার দিনের মধ্যেই মারা যান মার্কভ। হাসপাতালে তার দেহ ময়না তদন্তের সময় চিকিৎসকরা তার পায়ে একটি ছোট্ট চিহ্ন দেখতে পান, যেখান থেকে বের করা হয় একটি ধাতব গুটি। পরে তদন্তে জানা যায় যে ওই ধাতব গুটিতে ভরা ছিল বিষাক্ত রাইসিন। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে আমব্রেলা মার্ডার নামে কুখ্যাত। তারপর দু হাজার তেরো, এই দু হাজার তেরো সালের এপ্রিল মাসে আমেরিকার মিসিসিপি অঙ্গরাজ্যের টুপেলো শহরে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সেখানকার এক বাসিন্দা জেমস এভারেট ডুচকে, এই ব্যক্তি রাইসিন নামের মারাত্মক বিষ মিশিয়ে একটি চিঠি পাঠান। চিঠিগুলোর ঠিকানা ছিল তৎকালীন মার্কিন president Barack Obama, senator Roger Wicker এবং এক স্থানীয় বিচারকের উদ্দেশ্যে। এই চিঠিগুলোর ভেতরে যে সাদা গুঁড়ো ছিল তা পরে পরীক্ষায় প্রমাণিত হয় তা ছিল আসলে ওই প্রাণঘাতী টক্সিন রাইসিন। এফবিআইয়ের তদন্তে বেরিয়ে আসে আসল অপরাধীর নাম ওই ডুচকে। দেখা যায় তিনি নিজের বাসায় রাইসিন তৈরি করতেন এবং এই বিষের উপকরণগুলো স্থানীয়ভাবে সংগ্রহ করেছিলেন। তার বাড়ি থেকে রাইসিন তৈরির উপাদান, বীজ এবং রাসায়নিক পদার্থ উদ্ধার করা হয়। সে সময় একজন সাধারণ নাগরিকের হাতে এই রাইসিনের মতন জৈব অস্ত্রের উপস্থিতি গোটা আমেরিকাকে নাড়িয়ে দিয়েছিল।
কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার কুড়ি সালে আবার হেডলাইনে উঠে আসে এই রাইসিন লেটার কেস। কানাডার কুইবেকের এক নারী প্যাসকল সিসিল ভেরোনিক ফেরিয়ার রাইসিন মেশানো চিঠি পাঠান তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে। তদন্তে জানা যায় তিনি নিজের বাড়িতেই এই বিষ তৈরি করেছিলেন এবং যুক্তরাষ্ট্রে ডাক যোগে পাঠানোর চেষ্টা করেছিলেন। যদিও সৌভাগ্যবশত চিঠিটি হোয়াইট হাউসে পৌঁছানোর আগেই আটকে দেওয়া হয়। ফলে একটা বিষয় পরিষ্কার যে এই অস্ত্রের নিয়ন্ত্রণ সম্ভব না হলে তা আগামী দিনে ভয়ানক বিপদ ডেকে আনতে পারে। এমনিতেই ভারত, বাংলাদেশ এবং উত্তর পূর্বাঞ্চলে ক্যাস্টর বিন স্বাভাবিকভাবেই জন্ম নেয়। গরম, শুষ্ক এবং অল্প বর্ষার আবহাওয়ায় যা সহজেই চাষযোগ্য। গুজরাট, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এমনকি এই পশ্চিমবঙ্গ এবং আসামে এই ফসল শিল্প উৎপাদনে ব্যবহার হয়, বিশেষ করে ক্যাস্টর অয়েল তৈরির কাজে লাগে। কিন্তু একই সঙ্গে এর বীজ থেকে আবার ওই রাইসিন নিষ্কাশন সম্ভব, যার ফলে এটি একটি দ্বৈত ব্যবহার ফসল হিসেবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিয়ন্ত্রণহীন বীজ সংগ্রহ বা মাস প্রক্রিয়াকরণ সন্ত্রাসী গোষ্ঠীর হাতে পড়লে ছোট পরিসরেও এই জৈব অস্ত্র তৈরির সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে নজরদারি এক্ষেত্রে অপরিহার্য। এখন প্রশ্ন হচ্ছে যে উচ্চ শিক্ষিত এই ডাক্তাররা কেন রাইসিন ধাঁচের জৈব অস্ত্রে ভরসা করছে? এই সন্ত্রাসবাদী কার্যকলাপের ক্ষেত্রে জৈব অস্ত্রই কেন তাদের প্রধান হাতিয়ার হয়ে উঠছে? এর উত্তর সত্যি অজানা। তবে চিকিৎসা ও বৈজ্ঞানিক শিক্ষা তাদের হাতে এমন তাত্ত্বিক জ্ঞান এবং ল্যাব অ্যাক্সেস দেয় যা টক্সিন বা জৈব পদার্থ সম্পর্কে পরিচিতি তৈরি করে। তাছাড়া যারা নিজেদের ওই আইডিওলজি বা উদ্দেশ্যকে বৈজ্ঞানিক বৈধতা হিসেবেই দেখেন, তাদের কাছে জৈব টক্সিনকে কার্যকর হাইটেক মাধ্যম মনে হতে পারে। অর্থাৎ জ্ঞান এবং ক্ষমতাকে সম্পূর্ণ ধ্বংসের পথে ব্যবহার করার পথই তাদের কাছে অত্যন্ত সহজ মনে হয়েছে। যেখানে সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য গোলা বারুদ বহন করার কোনো ঝুঁকি নেই, বোমা তৈরি করার কোনো প্রয়োজনীয়তা নেই, সামান্য একটু রাইসিনই যথেষ্ট, যা অতি সহজেই তৈরি এবং বহন করা যায়, লুকিয়ে প্রয়োগও করা যায়। সেই সঙ্গে অতি গোপনীয়তার মাধ্যমে প্রচুর সংখ্যক মানুষের ওপর প্রভাব ফেলা যায়। ভাবুন ভাবুন একবার, আপনি আপনার পরিবার নিয়ে কোনো একটা রেস্টুরেন্টে খেতে গেছেন, আর ওই রেস্টুরেন্টের রাঁধুনিদের মধ্যে কেউ একজন যদি জঙ্গি হয় আর তার কাছে যদি ওই রাইসিন থাকে, তবে কি হতে পারে? কি ভাবতেই আঁতকে উঠছেন তো? হ্যাঁ, বিষয়টা এতটাই আতঙ্কের, এতটাই ভয়ের, আর এক্ষেত্রে নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করাটা কতটা কঠিন তাও নিশ্চয়ই বুঝতেই পারছেন। সে কারণে সন্ত্রাসবাদের এই বদলে যাওয়া ছবিটা যে ভারত সহ একাধিক দেশের কাছে এখন প্রথম সারির সিকিউরিটি থ্রেট, তার বলার অপেক্ষা রাখে না, যা মূলত মানবতার শত্রু। আর এই টক্সিনের অপব্যবহার রুখতে শুধুমাত্র সরকার নয়, সতর্ক থাকার প্রয়োজন রয়েছে প্রত্যেক ভারতবাসীকে। আজ এই পর্যন্তই, নমস্কার।